কইরাছে কোন শয়তানে, হাদিস কোরআনের কথা নাই বুঝি তোর স্মরণে,
নাই বুঝি তার স্মরণে।
বেচা কেনা করতে মানা কইরাছে কোন শয়তানে, হাদিস কোরআনের কথা নাই কি তোমার স্মরণে,
নাই কি তোমার স্মরণে।
ওরে কর্ময়নু সারে হবে, কর্ময়নু কর্ময়নু সারে হবে সকল কর্মের ফলাফল।
তোমার করিলে ভাটা থাকবে না তোর জীবন, তোমার করিলে ভাটা থাকবে না তোর জীবন।
এবার সরল দেশের সহজ মানুষ খুঁজারে মন দেখলি না, জানিয়া শুনিয়া পাপের ক্ষমা কিন্তু পাবি না,
ক্ষমা কিন্তু পাবি না।
সরল দেশের সহজ মানুষ খুঁজারে মন দেখলি না, জানিয়া শুনিয়া পাপের ক্ষমা কিন্তু পাবি না,
ক্ষমা কিন্তু পাবি না।
ওরে তাবরি যে কয় সাধুরে তুই, তাবরি যে কয়, তাবরি যে কয় সাধুরে তুই চিনে নিয়া আসল নকল।
তোমার করিলে ভাটা থাকবে না তোর জীবন, তোমার করিলে ভাটা থাকবে না তোর জীবন।
আস্তে আস্তে তোমার কথা জবাব দিতে চাই, এক জায়গাতে দুইটা বলদ বেঁধে রাখছে রে ভাই, একটা ঘোড়ার মধ্যে একটা বলদ বেঁধে রেখেছে, আর একটা ঘোড়ার মধ্যে চারটা বলদ বেঁধে রেখেছে। চিন্তা করেন ভাই, যে একটা বেঁধে রেখেছে ওকে ঘাস দেয়, ওই চারটা যে বান্ধা রাখছে ওকে ঘাস দেয়।
কোন যদি একজনকে খাবার দেওয়া না যায় তার দেহটা কি ঠিক থাকবে? আস্তে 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 একদম ছোট হয়ে যাবে। আর এই যে চারটে বান্দা হয়েছে, এই চারটে তো খাবার খাইতেছে, আস্তে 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 বলবান হয়ে যাচ্ছে। খাবার না দিলে তাই। আমি তোমাকে জানাই, এই যে এক জায়গায় একটা বলদ বেঁধে রাখছে, এইটাই হয়েছে পরম। আর এই যে চারটা বেঁধে রাখছে এখানে, এই চারটা হলো, চারটা বলদ হলো হায়ানি, রুহানি, ইনসানি আর জিসমানি। আর একটা বলদ বেঁধে রেখেছে, এটা হলো পরম। এই বলদের খোরাক কি জানেন? সুকর্ম। আর এই চারটা বলদের খোরাক হলো কুকর্ম। পরম খেয়ে খাবার দেয় না, দুনিয়ায় থাকিয়া আস্তে আস্তে পরম বাবা যায় মিসমার হইয়া, তার কলবটা হয় রে বন্ধ,
তার কলমটা হয় রে বন্ধ,
তার কলবটা হয় রে বন্ধ,
তার কলমটা হয় রে বন্ধ,
কিসে করবি, কিসে করবি ইবাদতের তন্দরেই, তার কলবটা হয় রে বন্ধ।
কলমটা হইতে বন্ধ।
তাই যে লোকটা নরকে যায় পরমকে সে খোরাক দেয় না। আমি তোমাকে জানাই, তুমি আমায় ভালোবাসো, এইটা দুনিয়া, আমি তরে বাসবো ভালো,
আমি তরে বাসবো ভালো।
তুমি আমাকে ভালোবাসো না, তাই আমি তোমাকে ভালোবাসি না। আমি পরম, তুমি আমাকে কোনো সময় খাবারই দাও না।
তুমি আমাকে খাবার দিতেছো না, তুমি আমাকে ভালোবাসো না, আমি তোমাকে কি করে ভালোবাসবো? যাকে কয় ভোজন, একবার দুইবার তিনবার বাবাজির পায়ের মধ্যে যদি মাথাটা রেখে পাই, চারবারের মাথায় তার দয়া হবে, এই হাতটা রাখবে আমার মাথায়। জীবনেতেই খোরাক দাও না এই না দুনিয়ায়, তাইতে তোর নরকে জায়গা লেখা দিয়ে যায়। এই জীবাত্মাকে তুমি ভালোবাসো,
জীবাত্মাকে তুমি ভালোবাসো,
জীবাত্মাকে ভালোবাসো।
জীবাত্মাকে ভালোবাসো।
তোমাকে জানাই বিসমিল্লাতে হইল শুরু। একটা বিয়া ঘর আছে। একদিন এক সাহাবা নবীর সম্মুখে বিসমিল্লাহ পড়েছে। এক সাহাবা নবীর সম্মুখে বিসমিল্লাহ পড়েছে। আল্লাহর নবী বলতেছে, বাবা বিসমিল্লাহর মধ্যে কিছু নাই। কয় হুজুর তাহলে কার মধ্যে কি আছে? কয় বিসমিল্লাহর মধ্যে বিয়া খর আছে, বিয়া খর। বলে হ্যাঁ হুজুর, ওই বের মধ্যে সারাটা পৃথিবী আছে, সারাটা বিসমিল্লাহর মধ্যে কিছু নাই, বিয়া খরের মধ্যে আছে। তো বিয়াখরটা পাঠ করা আরম্ভ করছে, কতক্ষণ পরে আল্লাহর নবী কইতেছে, বাবা বিয়াখরের মধ্যে কিছু নাই। বলে তাইলে কি হলো? বের নিচে আছে একটা নক্ত,
এর নিচে আছে একটা গর্ত,
ওই বেটা কই বড় শক্ত।
এর নিচে আছে একটা গর্ত।
বলে হুজুর কি বলেন? কয় হ্যাঁ, বের নিচে একটা নক্তা আছে না, ওর মধ্যে সারা পৃথিবী ঢুকানো রই আছে। তাই বলি জীবাত্মা, বলি তোমার কাছে ওই নোক্তার আগে খবর করো,
ওই লোকটার আগে খবর করো,
তারপরে একটা মানুষ ধরো,
ওই লোকটার আগে খবর করো।
বিসমিল্লাতে বিয়ে অর্থাৎ শুরু, আর বিয়া করে আত্মসমর্পণ করা। বিয়া করে বের নিচে একটা নক্ত আছে, তার মধ্যে সারাটা পৃথিবী আছে। আমি বলি তোমার কাছে ওই নক্তার খবর আগে করো, আর বিয়া করে আত্মসমর্পণ করে একজন মানুষ হইয়া আর একজন কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করা।
ওই না মা ডাক্তার দেওয়া কোথায়?
আর সিনাকর রইয়া গেছে, তুমি তো জানো না, সিনা করে শেষ করেছে আপে সাই রব্বানা, সিনা করে শেষ করেছে। আমি বলি তোমার কাছে বিয়া করে আত্মসংযোগ অর্থাৎ কি বলবো তোমার কাছে, তুমি এখন কোন দোষের মানুষ জীব আমি তো বুঝতেছি না। যাক।